বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল ফাজর মানে সূরা ফজর। এটা হলো পবিত্র কোরআন মাজিদের সূরা নম্বর 89, 89 নম্বর সূরা, যার অর্থ হলো উষা মানে ভোর, দ্য ডন। যে সূরাতে আয়াত আছে 30টি এবং রুকু আছে একটি। অল ফাজরি, অল ফাজরি সূরা শুরু করার আগেই আমরা বলে রাখি, কোনো শব্দে এমনি এমনি জের অথবা জবর হবে না, অবশ্যই তার আগে কোনো কন্ট্রোলার থাকবে। তাহলে ফাজরি বলেন ভাইদের মধ্যে থেকে যে কেউ, তাহলে এখানে জের কেন আসছে?
ওয়া হচ্ছে হরফ জার হিসেবে কাজ করে।
জি, এখানে জার, অটা এখানে কি জার, অটা বিভিন্ন রকম রোল প্লে করে, তাই না?
হরফে জারের কাজ করছে। জার জার।
কনজাংশন হয়, তারপরে ইস্তেনাফিয়াও হয়, হ্যাঁ আছে না ভাই?
জি।
মানে রিজাম্পশন পার্টিকেল হয়ে আসে, কনজাংশন হয়ে আসে। এখানে কি হরফে জার মানে প্রিপোজিশন হয়ে আসছে, তাই না ভাই?
জি।
প্রিপোজিশন মানে পজিশনের পূর্বে যেটা বসে সেটা কি প্রিপোজিশন। তাহলে ওয়াল ফাজরি, ওয়াল আসরি, ওয়াত্তিনি, ওয়াজ জাইতুনি, এরকম অনেক আছে। তাহলে ওয়াল ফাজরি তখন অর্থ হবে কি শপথ বা কসম, শপথ বা কসম। ওয়াল ফাজরি মানে ফজরের কসম বা শপথ। আর এই শব্দটা একটা মাসদার যদি আমরা দেখতে চাই তাহলে দেখতে পারি, দেখেন ফাজারা ইয়াফজুরু, এটার আবার বিভিন্ন অর্থ হতে পারে, কিন্তু আমরা সেই অর্থের দিকে যাচ্ছি না, পাপাচার করাও হয়, হ্যাঁ। আর ফাজরুন এই শব্দটা হলো মাসদার বা ভার্বাল নাউন। কি নাউন ভাই?
Verbal noun.
Verbal noun, যেটাকে আমরা বাংলাতে বলবো ক্রিয়া বিশেষ্য। ওয়ালা ইয়ালিন আশরি, অ এবং লা ইয়ালিন, অটা যেহেতু এখানে কসম অর্থে, লা ইয়ালিন মানে রাতের কসম বা রাতের শপথ। বলেন তো লা ইয়ালিন শব্দটা এক বচন নাকি বহু বচনে?
ও
বহুবচন।
বহু বচনে আছে।
লাইলুন লাইলুন লা।
হ্যাঁ, লাইলুন মানে একটা রাত, আর লায়ালুন রাতগুলো, নাইটস। তাহলে রাতগুলোর শপথ আশরিন, কয়টা রাত ভাই?
বহুবচন।
10 10।
10।
10টা রাত, 10টা রাত। দেখেন তার মানে কি এখানে একটা সম্পর্ক তৈরি হয়েছে। কি সম্পর্ক তৈরি হয়েছে ভাইয়া?
মাস।
সিফাত।
মাশাআল্লাহ, জি। তাহলে 10 রাত, আশারা মানে 10 না?
10 10।
হ্যাঁ, 10 রাত, 10 রাত। ওয়াশাফি, সাফা ইয়াশফাউ, এটার অনেক অর্থ হয়, ঠিক আছে। নর্মাল একটা অর্থ সেটা হলো কি সুপারিশ করা, তাই না? সুপারিশ করা। তাহলে সাফা ইয়াশফাউ সুপারিশ করা। আর একটা অর্থ হবে কি জোড়া জোড়া। কি জোড়া ভাই?
জোড়া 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 জোড়া।
জোড়া জোড়া, ইভেন নাম্বার। হ্যাঁ, ইভেন নাম্বার। হ্যাঁ, আর অল অত্রি মানে কি, বিতর নামাজ পড়ি না আমরা,
বেজোড়, হ্যাঁ, বেজোড়।
বিজোড়। তাহলে জোড়ের শপথ আর কার শপথ ভাই? বিজোড়ের শপথ, বিজোড়ের শপথ।
বেজোড়ের
তাহলে জোড় কি জিনিস, এটা মতভেদ আছে, এটা মতভেদ আছে, আর বিজোড়টা তো বিজোড়ই, ঠিক আছে। এটার ব্যাপারে হাদিস আছে, পরিষ্কার হাদিস, আল্লাহ বিজোড়, তিনি বিজোড়কে পছন্দ করেন, ঠিক আছে। আবার আরো হাদিস আছে, এক লোক জিজ্ঞেস করলেন আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে রাতের সালাত কেমন? তিনি বললেন মাসনা মাসনা, ফাইজা খিফতুম সুবহি, অতঃপর তুমি যখন কি করবে, আশঙ্কা করবে সুবে সাদিকের, তাহলে ফাআউতি বিওয়াহিদা, তাহলে কি করবে ভাই, বিতর করো ওয়াহিদা, এক রাকাত দিয়ে, আছে না ভাই, এক দিয়ে। তার মানে বিতরটা আমরা বুঝলাম সহজে, মানে বেজোড় এক, যেমন আল্লাহ বেজোড়, আল্লাহ বিতর। আর শাফি শব্দটা নিয়ে কি আছে, মতভেদ আছে। কি ভেদ আছে ভাই?
মতভেদ।
মতভেদ আছে। সেই মতভেদটা দেখতে চাইলে আমরা এখানে দেখিয়ে দিতে পারি। যেমন এখানে যদি আমরা দেখাই হালকা করে, বেশি দূরে যাব না, তাহলে দূরে গেলে অনেক সময় লাগবে। দেখেন এখানে যা বলা আছে, একটু নয়েজ আসছে ভাইয়া। এখানে বিজোড়ের অর্থ আরাফাত দিবসকে বোঝাচ্ছে, একটা তারিখকে বোঝাচ্ছে বলে যাবতীয় সলাত, আর বিজোড় বলে বিতর ও মাগরিবের সলাত, মানে অনেক কথা আছে, অনেক, হ্যাঁ এগুলো অনেক কথা আছে। যেমন আবার আছে যে আমি সবকিছু জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি, এটাও জোড় হতে পারে, হ্যাঁ অনেক কথা আছে। তা আমরা এই ডিটেলসে যাচ্ছি না ভাইয়া, আমরা আমাদের পড়ায় চলে আসলাম। ওয়াল লাইলি, আর রাতের শপথ, এখানে সিঙ্গেল একটা রাতের শপথ বোঝাচ্ছে। ইজা যখন, ইজা মানে কি ভাই?
যখন।
যখন তখনও হবে, হ্যাঁ যখন তখন, রাতের শপথ যখন, ইজা কি হয়, ইয়াসরি। ইয়াসরি শব্দটা কিন্তু এমন ছিল না, কেমন ছিল দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, আমরা এটাকে একটু কালার করে দিচ্ছি আপনাদের বোঝার জন্য। দেখেন কালারটা করলাম বোঝার জন্য। দেখেন এটা ছিল সিন রইয়া সারা, সিন রইয়া সারা ইয়াসরি, এটা হলো ভ্রমণ করা রাতে, তাই না ভাই? ভ্রমণ করা মানে কি, এক জায়গা থেকে আরেক জায়গা যাওয়া, এটাই তো ভ্রমণ, তাই না? ট্রাভেলিং না, এটা ট্রাভেলিং। টু ডিপার্ট, ডিপার্ট আমরা চিনি, যেমন ডিপার্চার মানে ডিপার্চার টাইম মানে কি, ছেড়ে যাওয়ার টাইম, প্রস্থান টাইম, হ্যাঁ। টু পাস মানে পাস হওয়া। তাহলে যখন রাতের শপথ, যখন এটা কি হয়, পাস করে মানে কি, ছেড়ে যায়। রাত যখন ছেড়ে চলে যায় তখনই তো ভোর হয়, ঠিক না ভাই? ভোর হয়। তাহলে এখানে ইয়াসরি ছিল। আমরা একটা জিনিস মনে রাখবো, কোরআনটা কিন্তু মেলোডিয়াস। কি ডিয়াস ভাই?
মেলোডিয়াস।
মেলোডিয়াস, ছান্দিক, ঠিক আছে? পরতে পরতে রয়েছে মিল, হ্যাঁ। এই ছন্দের কারণে লাস্টের যে রুটের ইয়া ছিল, এটাও কিন্তু কি হয়েছে, এখানে স্থান পায়নি, ঠিক আছে, স্থান পায়নি।
হাল ফি জালিকা কসামুন, উহার মধ্যে কি কসম আছে অথবা উহার মধ্যে কসম নাই কি, এরকমও কিন্তু বলা যায়। লি জি, লি মানে জন্য, জি মানে ওয়ালা, হিজরুন মানে জ্ঞান।
জি,
তাহলে জ্ঞানওয়ালা, জ্ঞানওয়ালা মানে কি? জ্ঞানী না ভাই?
জ্ঞানী ব্যক্তির জন্য। জি,
হ্যাঁ, জ্ঞানী ব্যক্তির জন্য উহার মধ্যে কি কসম রয়েছে বা কসম নাই কি। এই যে বিভিন্ন রকম অনুবাদ হয়, একই হাল কখনো কি আবার কখনো নয় কি, এমন অর্থ আসে, সেটা আমরা একটু ভেরিফাই করে আসি। দেখেন অনুবাদ থেকে, এটা আমাদের ভার্স নাম্বার কত ছিল ভাইয়া? 5, তাই না? 5। দেখেন বাংলা অনুবাদটা আমরা পড়ছি, অবশ্যই এতে জ্ঞানী ব্যক্তির জন্য শপথ আছে, এটা সাধারণ অর্থ, ঠিক আছে। নাম্বার 2, জ্ঞানবান ব্যক্তির জন্য কি, এই যে কি, এর মধ্যে কসম করার উপাদান নেই, মানে নেই কি, এটা বোঝাচ্ছে। বলছিলাম একই হাল কি অথবা নেই কি, নয় কি, এমন অর্থেও আসে। যেমন সূরা নম্বর 76 প্রথম আয়াতে আছে, হাল আতা এসেছে কি বা আসে নাই কি, আলাল ইনসান, ইনসানের উপর, তাই না? মানে মানুষের উপর আসে নাই কি এমন একটা সময়, মিনাদ দাহরি, দাহর মানে কি, মানে সেই যুগ যুগান্তর থেকে মানুষের উপরে এমন একটা সময় আসে নাই কি। দেখেন একই হাল কয় রকম অর্থ দিচ্ছে। এর মধ্যে কি বোধ শক্তি সম্পন্ন জ্ঞানীর জন্য কসম আছে? দেখেন এটাও জিজ্ঞাসা। নেক্সট, নিশ্চয়ই এর মধ্যে শপথ রয়েছে বোধ সম্পন্ন ব্যক্তির জন্য। কার জন্য ভাই? সবার জন্য না, কার জন্য? বোধ সম্পন্ন, হ্যাঁ বোধ সম্পন্ন ব্যক্তির জন্য।
যাদের জ্ঞান আছে।
তাহলে কসম, আর এটা নতুন শব্দ নাই, কসম তো আমরা বুঝলাম। তাহলে দেখেন হিজরুন এই শব্দটা, এটার মানে হলো হাজারা ইয়াজুরু ছিল, এটা হলো রক্ষা করা, বুঝছেন? রক্ষা করা, প্রতিরোধ করা, মানে খারাপ জিনিস থেকে নিজেকে প্রোটেক্ট করা। এটা যিনি করবে সেটা কি, সেই জিনিসটা কি বিবেক না ভাই? বিবেক না? বিবেক, বুদ্ধি, জ্ঞান, সেটাই তো রক্ষা করে, ঠিক আছে? যার এইটা আছে যে জি ওয়ালা ওনার, সেই হলো জ্ঞানী। তাহলে জ্ঞানীদের জন্য এটার মধ্যে কি রয়েছে?